লন্ডনের হিথ্রো বিমানবন্দরের টারমাকে অর্থাৎ রানওয়ে এলাকায় দৌড়ে ঢুকে পড়ে এক ব্যক্তি। ঘটনাটি ঘটে প্লেন অবতরণের সময়, যখন আশপাশে কয়েকটি বিমান চলাচল করছিল। এ সময় বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা পায়ে হেঁটে ওই ব্যক্তিকে ধাওয়া করেন। ভিডিও ফুটেজে দেখা গেছে, অন্তত চারজন কর্মী টারমাকে প্রবেশকারী ওই ব্যক্তিকে ধরতে দৌড়াচ্ছেন। প্রায় 1 মিনিট ধরে তাকে ধাওয়া করা হয়। কিছু সময় পর একটি ভ্যান এসে পৌঁছায়। সেখান থেকে দুই ব্যক্তি নেমে এসে তাকে আটক করে নিরাপদ স্থানে নিয়ে যান। ঘটনার ভিডিও একজন সাধারণ যাত্রী মোবাইলে ধারণ করে সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, "এখানে কি হচ্ছে? লোকটা দৌড়াচ্ছে, কেউ ধরতে পারছে না। ও তো প্লেনের দিকেই ছুটছে।" পরে পুলিশ এসে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে মাটিতে ফেলে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যায়। এ সময় ভিডিও ধারণকারী ব্যক্তি বলেন, "এটি আমেরিকায় হলে 50টি গাড়ি, 700 পুলিশ এসে যেত। এখানে একজন লোক দৌড়াচ্ছে আর কয়েকজন ধাওয়া করছে।" বিষয়টি নিয়ে হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, অ্যাক্সেস রুল ভেঙে একজন ব্যক্তি বিমানবন্দরের ট্যাক্সিওয়েতে প্রবেশ করেছিলেন। তাদের অংশীদারদের সঙ্গে সমন্বয়ে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। তাকে বিমানবন্দর থেকে সরিয়ে নেওয়া হয়েছে। বর্তমানে বিমান চলাচল স্বাভাবিক রয়েছে এবং যাত্রীরা পরিকল্পনা মাফিক ভ্রমণ করতে পারছেন। রুমানা রাখি, Runner TV, London.